নাম কি তোমার?
শামসুন্নাহার।
বয়স বলো।
চলে ষোলো।
পড়াশোনা?
আছে জানা।
কোন ক্লাস?
Nine pass.
রান্না বান্না, কাপড় কাচা পারো তো? ঘর মোছা, বেলতে পারো রুটি?
জি, সবই মোটামুটি।
খুলো তো ঘুমটা, দেখি তো চুলটা, লম্বা নাকি খাটো? একটু তো হাঁটো, দেখি তো পাগুলো, ফর্সা নাকি কালো? কালো কিংবা ফর্সা তাতে নাই সমস্যা, হাদিয়া ঠিকঠাক পেলে বিয়েতে রাজি হবে ছেলে। ছেলে আমার চাকরি করে রাজধানীর ঢাকা শহরে, অনেক বেশি মাইনা, যৌতুক আমরা চাই না। তবে পারলে একটা গাড়ি, আসবে জামাই শ্বশুর বাড়ি, পায়ে হেঁটে কেমনে আসে, যাবে বংশের মান বেশে। তাই তো একখানা গাড়ি চাওয়া, তেমনি নাই চাওয়া পাওয়া। খাট, পালং, সুকেশ, আয়না এগুলো তো বলতে হয় না, এসব ছাড়া ঘর কি সাজবে? বিয়ের পর তো তোমারই থাকবে। পারলে একটা রঙিন টিভি, বাসায় বসে দেখবে মুভি। যৌতুক নয়, হাদিয়া সবই।
চুপ করেন মশাই, আর কিছু শুনতে না চাই। বলছি শুনুন মন দিয়ে, করছি না আমি এই বিয়ে। আমার পিতা গরিব চাষা, নাই এত টাকা পয়সা, করেন কি এমন দায়ে কন্যা সন্তান জন্ম দিয়ে। হাদিয়া নামে চেয়ে যৌতুক, ভালোই তো করলেন কৌতুক। যৌতুক নামের কৌতুক যারা বলে, এক গাল থুতু মারি তাদের কপালে। যৌতুক করা যাদের এত স্বাদ, থুতু ছাড়া বুঝবে না সে অপরাধ।